আসসালামু আলাইকুম। আজকে আমার বাবা স্বপ্নে থেকে কিছু জিনিস এনেছিল, তা আপনাদের আজকে আমি দেখাবো। অল্প কিছু জিনিস এনেছিল, সো আপনাদের দেখাতে থাকি। এক নম্বরে আমি দেখাবো সল্ট, মানে নুন। ECI কোম্পানির খুব ভালো এই সল্টটা। দ্বিতীয় নম্বরে দেখছি খিচুড়ি মিক্স। খিচুড়ি মিক্স দ্রব্য এখানে লেখা আছে। আর এটার দ্রব্য আমি বলিনি, কারণ এটার দ্রব্য সবাই জানেন দাম। দ্বিতীয়ত দেখাবো আমার ফেভারিট ফ্লেভার, এটা কিন্তু চকলেট ফ্লেভার। এই যে আমার পছন্দ, এটা দিয়ে আমার আম্মু অনেক জিনিস বানিয়ে দেবে আমাকে, যেমন পুডিং, কেক ইত্যাদি। পরে এগুলো কিছু ক্রিম আমার আম্মুর জন্য।
তোমার আম্মু না পলি নিয়ে যাইতে বলছে।
হ্যাঁ, এই যে এটা একটা ক্রিম। সো এদিকে আছে আমার লাক্স সাবান দুইটা, 10 টাকা ছাড়। দাম নিচে কত দেখবেন? দ্রব্য মূল্য 120 টাকা, সরি 110 টাকা। আচ্ছা, এ 10 টাকা ছাড়, তাহলে কত হয়? 100 টাকা। এ দুই সাবান 100 টাকা। আপনাদের সবচেয়ে ফেভারিট জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হলো চকলেটস। চকলেট আমার খুবই পছন্দের একটা খাবার। এই চকলেটটা অনেক ভালো এবং ক্রিস্পি। নাম হলো স্পেস। এই যে বাংলা লেখা স্প্রেড, স্প্রেড। এই যে বাংলাদেশি পণ্য। দ্রব্যটা কোথায়? এই যে এটা দ্রব্য মূল্য 520 টাকা। এটার দামই 520 টাকা। তো ভাবুন বাজারে কি ডাল, যেটা দিয়ে অনেক ধরনের খাবার রান্না করা যায়। এটা জানি না কিসের ডাল। এই যে 50 কেজি। এটা হলো আরেকটা ডাল, কিন্তু আমি জানি এগুলো কি কি ডাল। এটা কাপড় ধোয়ার রিন, এটাও স্বপ্ন থেকে এনেছি।
মরিচ গুঁড়া, ধনিয়া পাতা গুঁড়া, হলুদ গুঁড়া সব এখানে, কাঁচা লঙ্কা। আর এই যে এটা আমাদের তেল, এটা আমাদের মাসিক তেল, মাসিক মাসও যায় না ভালো করে। আমাদের তেল মাসিকও যায় না ভালো করে, দেখুন। তো এগুলোই ছিল আমাদের আজকের বাজার। সবচেয়ে বেশি ভালো লাগে চকলেট দুইটা, হচ্ছে 1, 2। তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।